এই চগোলখরি বন্ধুকে শত্রু বানিয়ে দেয়, এই চগোলখরি ভাই বোনকে দুশ্মন বানিয়ে দেয়, এই চগোলখরি মা ছেলে সন্তানাদের মধ্যে দুশ্মনী তৈরি করে দেয়। এই চগোলখরি থেকে বিরত থাকার হুঁশিয়ারি আল্লাহ রাসূল দিয়েছেন, তোমরা চগোলখরি থেকে বিরত থাকো, বিরত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, চগোলখরি ও নিন্দুকের বিষয়। এটা কেমন জঘন্যতম অপরাধ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ হুঁশিয়ারি করেছেন এই চগোলখরির ব্যাপারে। কোরআন ও হাদিসের আলোকে কিঞ্চিত পরিমাণ আলোকপাতের প্রয়াস চালাবে ইনশাআল্লাহ। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। Islam complete code of life. ইসলাম হচ্ছে মানব জীবনের জন্য এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সেই চগোলখরির সংজ্ঞা কি? চগোলখরিকে আরবিতে নামিমা বলা হয়। নামিমা কি? নামিমা একজনের কথা অন্যজনের কাছে লাগিয়ে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা বা সম্পর্ক নষ্ট করা, নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে কি বলেন? কোরআনুল কারীমের মধ্যে চগোলখরির বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিন মাশাইন বিনামিম। অর্থাৎ যে পশ্চাতে দোষ খুঁজে, যে পশ্চাতে দোষ খুঁজে এবং একের কথা অন্যের কাছে লাগায়, অর্থাৎ অনুবাদ, তুমি প্রত্যেক তুচ্ছ শপথকারী নিন্দুক ও চগলখোরের অনুসরণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা কোনো নিন্দুকের অনুসরণ করবে না, নিন্দুক যে কথা বলে তোমরা শুনবা না, চগলখুরি যে পথে চলে তোমরা ওই পথে চলবা না। নিশ্চয়ই আল্লাহ চগলখোর ও নিন্দুককে অপছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলাম 10 এবং 11 নম্বর আয়াতের মধ্যে বললেন যে তোমরা অনুসরণ করবো না কাদেরকে, যারা প্রত্যেক তুচ্ছ শপথকারী নিন্দুক ও চগলখড়ির অনুসরণ তোমরা করবা না। এর ব্যাখ্যা উক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝালেন? চগলখড়িদের সমাজে অশান্তি সৃষ্টিকারী, তারা অশান্তি সমাজে তৈরি করবে, তাদের দ্বারা সমাজের লোক অশান্তিতে থাকবে, সৃষ্টি করবে বলা হয়েছে, এবং তাদের অনুসরণ করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। সুবহানাল্লাহ, তাদেরকে অনুসরণ করা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিনের এটা ঘোষণা। হাদিসের ভাষ্য অনুযায়ী 2 নম্বর ক্যাটাগরি হচ্ছে হাদিসের ভাষ্য অনুসারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? হাদিসের পয়েন্ট নাম্বার 1, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামা, অর্থাৎ লা ইয়াদখুলু প্রবেশ করবে না, চগলখোর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নাম্মামা কে? চগলখোর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। হাদিস খানা সহিহ মুসলিম শরীফে 105 নম্বর হাদিস। উক্ত হাদিস অনুসারে চগলখুরির এক বড় আমরা পেলাম যে জান্নাতে তারা প্রবেশ করবে না। একজন মানুষের তো মূল টার্গেটই থাকে জান্নাতে যাবে। মানুষ নেক আমল করে কিসের জন্য? মানুষ জান্নাতে যাবার জন্যই তো নেক আমল করে। মানুষ নামাজ পড়ে, সদকা করে, যাকাত দেয়, কোরবানি করে কিসের জন্য? মানুষের একটাই টার্গেট, মানুষটা জান্নাতে যাবে। সাকসেসফুল তো সেদিনই হব যেদিন পুলসিরাত পার হয়ে জান্নাতে যাব। দুনিয়ায় তো সাকসেসফুল নাই। দুনিয়ায় হচ্ছে নয় আমি জিতি, নয় আমি শিখি, আমি কখনো হারি না। মুসলমান কখনো হারতে জানে না। আপনাকে সঠিক সহি পথে অনুসরণ করে আপনাকে সকল খারাপি পন্থাগুলো থেকে বিরত থেকে নেক আমল করে আপনাকে জান্নাতে যেতে হবে। এই চগলখুরিরা এই বড় টার্গেট থেকে তারা বঞ্চিত হয়ে যায়। হাদিসের ভাষ্য অনুসারে 2 নাম্বার ক্যাটাগরি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন দুই কবরবাসীর আযাব হচ্ছে, কবরের মধ্যে তাদের জন্য আযাব রয়েছে, তাদেরকে আযাবে গ্রেফতার করা হয়েছে, তাদের কবরে আযাব চলছে। তোর মধ্যে একজনের আযাব হচ্ছে এই জন্য, তাদের মধ্যে একজন ছিল চগলখোর, এই চগলখোরের কবরের আযাব অব্যাহত রয়েছে। আর 2 নাম্বার হচ্ছে যারা প্রস্রাব করে, পেশাব করে, ঢিলা কুলুপ ব্যবহার করে না, প্রস্রাবের কারণে তাদের জামা নাপাক থাকতো, সেই জন্য তাদেরকে কবরের মধ্যে আযাবে গ্রেফতার করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচাইতে বেশি জাহান্নামী হবেন যারা চগলখড়ি করেন, এবং সবচাইতে বেশি জাহান্নামী হবেন তারা যারা প্রস্রাব করে ঢিলা কুলুপ ব্যবহার করে না, তাদের প্রস্রাবের কারণে জামা কাপড় নোংরা হয়ে থাকে তারা। নাউজুবিল্লাহ। হাদিস কেনা সহিহ বুখারী শরীফে 216 নম্বর এবং মুসলিম শরীফে 292 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। সুবহানাল্লাহ, মুত্তাফাকুন আলাইহি। উক্ত হাদিস অনুসারে আমরা কি বুঝলাম? এই বিষয়গুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। শুধু জানলাম মানলাম, মানতে হবে, জানলেই হবে না, মানতে হবে। হাদিস নাম্বার 3 নম্বর পয়েন্ট, তোমরা চগোলখরি থেকে বাঁচো, কারণ যে চগোলখরি মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। আবু দাউদ শরীফে 4879 নম্বর হাদিস। এই চগোলখরি বন্ধুকে শত্রু বানিয়ে দেয়, এই চগোলখরি ভাই বোনকে দুশ্মন বানিয়ে দেয়, এই চগোলখরি মা ছেলে সন্তানাদের মধ্যে দুশ্মনী তৈরি করে দেয়। এই চগোলখরি থেকে বিরত থাকার হুঁশিয়ারি আল্লাহ রাসূল দিয়েছেন, তোমরা চগোলখরি থেকে বিরত থাকো, বিরত থাকো, কেননা চগোলখরি সবচাইতে বড়, চগোলখরি হচ্ছে গুনাহের এক উৎস।
সূরা নাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনাল ওয়াসওয়াসিল খান্নাস, এই চগলখড়ি, এই ওয়াসওয়াসা মানুষের অন্তর থেকে তৈরি হয়। এই ওয়াসওয়াসা থেকে মানুষের সাথে বিভেদ তৈরি হয়, মানুষের সাথে দুশ্মনী তৈরি হয়, শত্রুতা তৈরি হয়। এই থেকে মানুষ মানুষকে ক্ষতির চেষ্টা করে। এই চগলখড়ি থেকে বিরত থাকতে হবে। চগলখড়ির কয়েকটি ধাপ রয়েছে, যে ধাপের আপনার কি হবে, ক্ষতি হবে। এক নাম্বার পয়েন্ট হচ্ছে, এক নাম্বার ক্যাটাগরি হচ্ছে সমাজ বিভেদ সৃষ্টি করে। এই চগলখড়ি সমাজে বিভেদ সৃষ্টি করে। দুই নাম্বার হচ্ছে পারিবারিক ও সামাজিক সম্পর্ক নষ্ট করে। তিন নাম্বার হচ্ছে মানুষের সম্মান হানির কারণ হয়। চার নাম্বার হচ্ছে এটা এক ধরনের ফিতনা ও গীবতের সমতুল্য। পাঁচ নাম্বার হচ্ছে কবরের আযাবের কারণ হয়, নাউজুবিল্লাহ। এই পাঁচ নাম্বার ক্যাটাগরির সম্মুখীন আপনাকে হতে হবে এই চগলখড়ি থেকে যদি আপনি পরিত্রাণ না পান। তাহলে আমরা কিভাবে পরিত্রাণ পাবো? পরিত্রাণের কি উপায় আছে? অবশ্যই উপায় আছে। সব জিনিস এটা প্রতিকার থাকে, প্রতিফলও থাকে, প্রতিকারও থাকে। উপায়ের লক্ষ্য কি? চগলখড়ি থেকে বাঁচার উপায় কয়েকটি ধাপ রয়েছে। এক নাম্বার ধাপ, কোনো কথা শুনবার পর যাচাই না করে তা ছাড়বেন না। জাস্টিফাই the news, আগে আপনাকে নিউজটা যাচাই করতে হবে কতটা সত্য রয়েছে, এটার মধ্যে কতটা ভিত্তি রয়েছে। আপনি শুনলেন আর প্রচার করে দিলেন, না না, এতে করে আপনি নিজেই দোষীর মধ্যে লিপ্ত হয়ে যাবেন, নিজেই আপনি ক্ষতির মধ্যে লিপ্ত হয়ে যাবেন। আপনি এটা করতে পারেন না, কারণ জাস্টিফাই করতে হবে। আপনি বললেন অমুক জনের বোন অমুক জনের সাথে ঘুরতে গেছে, না, আপনার তো দেখার মধ্যেও ভুল থাকতে পারে, আপনার তো শোনার মধ্যেও ভুল থাকতে পারে, আপনার তো মেধা বোঝার মধ্যেও ভুল থাকতে পারে। অবশ্যই আপনাকে জাস্টিফাই করতে হবে। দুই নম্বর হচ্ছে অন্যের কথায় মিথ্যা বা অর্ধসত্য, মিথ্যা বা অর্ধসত্য থাকলে তা প্রচার না করা। একটা কথা শুনলেন অর্ধেক, আংশিক সত্য আংশিক মিথ্যা, না, এ কথাটা আপনি আগেই বলতে পারেন না, প্রচার করতে পারেন না। আগে ফুলফিল করতে হবে, আগে শিওর হতে হবে, গ্যারান্টি হতে হবে, 100% আপনি শিওর, তখন আপনাকে কি করতে হবে, আপনি নিউজটা পাবলিশ করতে পারবেন, এর আগে নয়। তিন নম্বর হচ্ছে সম্পর্ক রক্ষা করুন, বিভেদ নয়। তিন নম্বর, আপনাকে যত কষ্টই হোক সম্পর্ক রক্ষা করতে হবে। একটা মুমিনের লক্ষণ হচ্ছে সে সবসময় নিজেকে ধৈর্যশীলের মধ্যে অন্তর্ভুক্ত রাখবে। অন্যজন খারাপই কাজ করবে কিন্তু সে খারাপ দিকে প্রতিহত করবে এবং নিজে ভালো হবে, অপরকে ভালো হওয়ার আদেশ করবে। আপনাকে বিভেদ নয়, বিভেদ করা যাবে না। চার নম্বর হচ্ছে আল্লাহকে ভয় করুন। যে বান্দা আল্লাহকে ভয় করবে তার মধ্যে কোনো খারাপই থাকতে পারে না এবং ন্যায় নিষ্ঠা হন। যে আল্লাহকে ভয় করবে তার মধ্যে কোনো খারাপই থাকবে না। পাঁচ নম্বর, চগলখড়িদের কথা না শুনে তাদের থামিয়ে দিন। অনেক সমাজ আছে আপনার কাছে চগলখড়ি করতে আসবে, আপনার অমুক জনের কথা অমুকের কাছে লাগাতে আসবে, না, আপনি তাকে স্টপ, আপনি তাকে থামিয়ে দিন, না, এখানে চগলখড়ি করা যাবে না, যাচাই করতে হবে, বাছাই করতে হবে। কারণ হাদিসের মধ্যে এও আসছে যে আপনারা তিন ফ্রেন্ড, তিন বন্ধু মিলে গল্প গুজব করছেন বা তিন বন্ধু মিলে আড্ডা দিচ্ছেন, এক বন্ধুর সাথে আপনি শত্রুতা করে আপনি আরো ঘনিষ্ঠ হয়ে গেলেন, তাকে বঞ্চিত করে দিলেন। অতএব এক সময় না এক সময় ওই বন্ধুর সাথে সবচাইতে বড় বিভেদ আপনার সাথেই লাগবে, যে আপনি তাকে শত্রুতা করে, তাকে বঞ্চিত করে আপনি তার ঘনিষ্ঠ হয়েছিলেন। অতএব যে যাই করে সে তাই পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিক বুঝ দান করুন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চগোলখরি থেকে পরিত্রাণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন, দাইয়ান ইলাল্লাহ হিসেবে গড়ে তুলুন। আমিন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।